জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, আবার একটা দারুণ একটা recipe নিয়ে হাজির হয়ে গেছি। আর বাইরে প্রচণ্ড গরম, সেই জন্য একটা হালকা ফুলকা recipe নিয়ে হাজির। এই যে সবজি সব কেটে নিয়েছি, সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, আর আছে বরবটি আছে, পটল আছে, ঝিঙ্গে আছে, আর আছে থানকুনি পাতা। থানকুনি পাতা শরীরের কতটা উপকার সেটা তোমরা জানো। এটা বাটা খেতেও পারো, কাঁচা বাটা খেতে পারো, কাঁচা তরকারি খেতে পারো। আজকের আমি বানাচ্ছি সব সবজি দিয়ে হালকা ফুলকা একটা suktani. তো অনেক রকম খেয়েছে, থানকুনি পাতার এই suktani বানিয়ে খাও, খেতে কিন্তু দারুণ হবে, শরীর কিন্তু ভালো থাকবে।
যাদের পেটের প্রবলেম suktani কিন্তু খুব ভালো।
থানকুনি পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে আমি একদম একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি অনেকটা তেল দিয়ে দিয়েছি, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে শুক্তানিতে বড়ি তো মাস লাগবে, তাই বাড়ির বানানো হাতের বড়ি সুন্দর করে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলোকে আমি এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে সমস্ত বড়িগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম। দেখো কেনা বড়িতে কিন্তু তেল এতটা থাকে না, সব খেয়ে নেয়, এটা বাড়ির বড়ি না তাই তেল থেকে গেছে। এবার ওই থাকা তেলে আমি একটু পাঁচ ফোড়ন বেশি করে দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা পাঁচ ফোড়ন দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু শুক্তানিতে পাঁচ ফোড়ন দিলে খুব ভালো সেন্টও আসে আর গন্ধ আসে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম এবং পেঁপে আর আর আমি এখানে আলু দিচ্ছি না, পেঁপেটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ পেঁপেটা তো একটু শক্ত আর পটলটা একটু ভালো করে ভাজা করে নিয়ে তারপরে বাকি যে সবজিগুলো আছে সেগুলো আমি পরপর করে দিয়ে দেবো। আর পেঁপে আমি আলু ইউজ করছি না, কারণ আমার বাড়িতে সুগার আছে, তাই আমি আলুটা করছি না। আর সুগারের জন্য থানকুনি পাতা কিন্তু খুবই ভালো উপকার করে। যাদের পেটের প্রবলেম আছে, পেট গরম হয়, মানে পেট ঠান্ডা করতে হয়, তখন কিন্তু থানকুনি পাতা কাঁচা বাটাও খেতে পারো এবং তরকারি করেও খেতে পারো। আমাদের তো থানকুনি পাতা খুবই ভালো লাগে। আর গরমের সময় এরকম হালকা পাতলা ঝোল খেতে কিন্তু কার না ভালো লাগে। আর দেখো পটলগুলো আর পটল আর পেঁপেটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। অল্প একটু তেলে হলুদ দিয়ে দিয়েছিলাম, লবণ তো আগে থেকে ছিল। এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি যে বাকি যে সবজিগুলো আর আছে সব আমি এর মধ্যে একে একে করে আমি দিয়ে দিলাম। এই যে কলাটা দিয়ে দিলাম, কলা দেওয়ার পরে কুমড়ো দিয়ে দিলাম, সব সবজিগুলো আমি দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। এবারে বাকি সমস্ত সবজিগুলো আমি একে একে করে সব দিয়ে দিলাম, ডাঁটা, ঝিঙে সব কিছু, বরবটি সব দিয়ে আবারও ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি ভাজা করব না, বেশি ভাজা করলে আবার শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো এটা একটু হালকা পাতলা ঝোল ঝোল টাইপের করব, তাই এবার ভালো করে ভাজা করে নিলাম। এবার আমি তো প্রথমে অল্প বড়ি ভাজার সময় লবণ দিয়েছিলাম, আমি তাই আরও একটু লবণ এখানে দিয়ে দিলাম, যাতে লবণটা ভালোভাবে সবজির সাথে মিশে যায়। দিয়ে সুন্দর করে আবারও লবণ দিয়ে আমি একদম নাড়াচাড়া করে নেব।
লবণ কিন্তু সবসময় তিনবার দিও, প্রথমটা একটু বেশি দিও, তারপরে অল্প দিও, তারপরে আরও একটু অল্প দিয়ে সবসময় দিলে তাহলে তরকারির ব্যালেন্সটা খুব সুন্দর থাকে লবণে। এবার আমি সুন্দর করে লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে উষ্ণ গরম জল এখানে অ্যাড করে দিলাম। উষ্ণ গরম জল দিলে কী হবে, সবজিগুলো যে নরম হয়েছে সেটা তাহলে আর খারাপ হবে না, ভালোভাবে তাহলে বয়ল করা শুরু হয়ে যাবে। এই যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। হলুদ কিন্তু সেই তেলে যা অল্প দিয়েছিলাম সেইটুকু, আর আমি হলুদ দিইনি। এই যে সর্ষে বাটা আর জিরে বাটা করার সময় তখন আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এই বাটাটা তরকারিটা যখন ফুটে আসবে তখন আমি এই বাটাটা অল্প পরিমাণে দেব। আর আমি ভালো করে নাড়াচাড়া করে চেক করে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। ডাঁটা, কলা, পেঁপে, পটল সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা বেশি সেদ্ধ করব না। এবারে আমি দিয়ে দেব থানকুনি পাতাগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই থানকুনি পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। থানকুনি পাতা দেওয়ার পরে আবারও আমি সুন্দর করে সবজিগুলোকে নাড়াচাড়া করে নেব। বেশি সেদ্ধর পরে সবজি দিলে কিন্তু তাহলে তরকারিটা একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, এই জন্য অল্প সেদ্ধ হয়েছে। এবারে থানকুনি পাতাগুলো দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব যাতে থানকুনি পাতাগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে আমি একটা ঢাকনা দিয়ে কিছু সময় রেখে দেব থানকুনি পাতাটা সেদ্ধ হওয়ার জন্য। থানকুনি পাতাটা সেদ্ধ হয়েছে। এবারে আমি যে সর্ষে আর জিরেটা বেটে রেখেছিলাম সেটা অল্প করে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে আবার আমি সবজির সাথে সর্ষে বাটাটা মিশিয়ে নেব। এখানে বেশি দেব না, সর্ষে বাটা দিলে গাড়া গাড়া হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। একটু হালকা পাতলা হলে কিন্তু তরকারিটার টেস্ট ভালো হয়। এবার আবারও আমি একটু চাপা দিয়ে কিছু সময় রেখে দেবো। ঢাকনা খোলার পরে তারপরে ভাজা বড়িটা আমি দিয়ে দেবো। এবার চাপনা খুলে তোমাদের ঢাকনা খুলে আমি দেখিয়ে দিলাম তরকারিটা একদম রেডি হয়ে গেছে, টকবক করে ফুটছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এখানে তোমরা ভাজা মশলাও দিতে পারো, আমি দিলাম না, শুধু বড়ি ভাজা দিচ্ছি, কারণ আমাদের বড়িতে কিন্তু মশলা থাকে, শুকনো লঙ্কা কুচানো থাকে। আর এই বড়িটা আমার দিদির বানানো, তো এত টেস্টি, খালি মুখেই আমি সব খেয়ে নিয়েছি বেশিরভাগ। বড়িটা দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। কিছু একটা মানে দু চারটে বড়ি আমি কিন্তু ভেঙে এই শুক্তানিটার মধ্যে দিলাম, দিলে আরও টেস্ট ভালো হবে। বেশি জল মারবো না, তাহলে কিন্তু ঠান্ডা হলে জলটা অনেকটা শুকে যাবে। এবার দেখো আমার suktoটা কিন্তু একদম রেডি হয়েছে। sukto নয়, সবজি দিয়ে থানকুনি পাতা দিয়ে suktani. গ্যাসটাকে বন্ধ করে আমি কিছু সময়ের জন্য রেখে দিলাম, তারপরে সুন্দর করে পরিবেশন করছি। এইবার তোমরা দেখে নাও আমি ভাতের সাথে একদম গরম গরম থানকুনি পাতার suktani পরিবেশন করে দিলাম। দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। তোমরাও গরমের সময় এরকম একটা recipe তোমরা বাড়িতে বানাও। যারা খায় না সুক মানে থানকুনি পাতা তারাও খেয়ে নেবে, এত সুন্দর হয়েছে। ছোট বাচ্চার কাছ থেকে বয়স্করাও সবাই খেয়ে নেবে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।